বন্ধুরা, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখানে, এটা কিন্তু হিন্দু পাড়া। তো এটা হচ্ছে দিয়াবাড়িতে। এখানে আপনি পুরাটা এলাকা হচ্ছে হিন্দু, ঠিক আছে? তো হিন্দুদের এলাকায় আমি ভিতরে গিয়ে কথা বলছি, আপনাদেরকে দেখাচ্ছি না, কারণটা হচ্ছে নিরাপত্তার কারণে হয়তো অনেকে অনেক কিছু মনে করতে পারে, সেজন্য আসলে আমি এই জন্য একটা জিনিস বলতেছি যে কিছু গুজব বাংলাদেশকে নিয়ে যেভাবে গুজব, মানে যেটা মোটেই কাম্য না। আমরা কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে খুবই ভালো আছি। এই যে হিন্দু পাড়া দেখেন, অক্ষত অবস্থা, ঠিক আছে? এই পুরোটা কিন্তু হিন্দু পাড়া, এই পাশেও আছে। তো তাদের এই যে ঘরবাড়ি, কোনো কিন্তু সমস্যা নেই, তাদের কিন্তু কোনো সমস্যা নেই, এখানে কোনো গণ্ডগোল হচ্ছে না এবং কেউ তাদের ক্ষতি করতেছে না। আমি কিন্তু কথা বলছি এবং কেউ আসে না, বলে যে কই, এগুলো তো আমাদের এখানে কিছুই হয় না। তো এই যে নিরিবিলি দেখছেন, একদম চুপচাপ। তো এখানে আপনারা দেখবেন, এই দিয়াবাড়ির এদিকে আসলে আপনারা দেখবেন যে এখানে হিন্দু বাড়ি আছে অনেকগুলো। তো তাদের সাথে আমি ইভেন একটা মন্দিরও আছে, মন্দিরও দেখলাম অক্ষত অবস্থা, কোনো সমস্যা হয় নাই। তো দাদা ভাই, আপনারা যারা কলকাতা আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, তাদের উদ্দেশ্যে বলবো ভাই, বাংলাদেশে কোনো ধরনের কোনো হিন্দুদের প্রতি কোনো অত্যাচার হচ্ছে না। আমি এটা আপনাদেরকে অনেস্টলি বলতেছি। এবং তারা খুবই ভালো আছে এবং তাদের সাথে আমাদের ফ্রেন্ডশিপ একদম ফ্রেন্ডলি কিন্তু আলাপ, হ্যাঁ, এবং আমরা এখানে দেখা, আমি এই রোড দিয়ে যাই আসি, প্রতিদিন দেখা হয়, তাদের সাথেও কথা বললাম, তারা বলতেছে না আমাদের তো কোনো সমস্যা নেই, সরকার চেঞ্জ হয়েছে, দেশটা আরও উন্নত হবে, এটাই চাই। তো আসুন আমরা যারা গুজব করে একটা অস্থিতিশীল করার চেষ্টা করতেছি বাংলাদেশকে, বাংলাদেশের ভিতরে কিছু লোক, আমরা তাদের প্রতি রিকোয়েস্ট করব, আমরা চাই এই দেশকে সুন্দরভাবে সাজাতে এবং সবাই মিলেমিশে একটা দেশ গড়ব আমরা। আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। তো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই, সর্বপ্রথম আমাদের একটাই পরিচয়, সেটা কি? একটাই পরিচয় আমাদের সর্বপ্রথম, সেটা হচ্ছে আমরা সবাই মানুষ। তো এই মানুষদেরকে নিয়েই তো আমাদের বসবাস করতে হবে, কারণ সবাইকে মরতে হবে। সো মৃত্যুর স্বাদ কিন্তু সবাইকে নিতে হবে, কেউ আজকে, কেউ দুদিন পরে, মরতে আপনাকে হবেই। সো আমরা যেটা আপনাদেরকে বলবো, আমরা কোনো কিছুকে নিয়ে গুজব ছড়াবো না, অযথা অযথা গুজব ছড়িয়ে আমরা একটা অস্থিতিশীল মানে তৈরি করবো না। আমাদের উচিত এখন যেটা হয়েছে সেটা হচ্ছে এখন একটা নতুন সরকার আসছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে সারা ওয়ার্ল্ডে কিন্তু চেনে, শুধু বাংলাদেশ না কিন্তু সারা পৃথিবীতে তার একটা পরিচিতি আছে এবং এই পরিচিতিকেই আমাদেরকে কাজে লাগাতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে হেল্প করতে হবে, সহযোগিতা করে আমাদের দেশকে এগিয়ে নিতে হবে। আমরা জানি একটা মানুষ যখন উপরের দিকে উঠতে চায় তাকে নিচে টানানোর লোকজনই বেশি। সো এইখান থেকে আপনাকে বিরত থাকতে হবে। তো আসুন আমরা সুন্দরভাবে দেশ গড়ি এবং দেশের মানুষের জন্য কাজ করি, কোনো গুজবে কান না দিয়ে আমরা সরজমিনে এসে তাদের কাছ থেকে জিজ্ঞেস করি তাদের উপর আসলে কেউ কি অত্যাচার করতেছে কিনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।